বাংলা প্রবাদ হলো একটি বেশ মজাদার বিষয়, আর এই প্রবাদের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু মানুষের নাম, যাদের ব্যাপারে বর্তমানে খুব বেশি মানুষ জানেন না। বাংলা বলা এবং বাংলার ইতিহাস জানার ক্ষেত্রে অবহেলার কারণে এই প্রবাদগুলো এবং তাদের সঙ্গে জুড়ে থাকা গল্পগুলো আমরা প্রায় ভুলতে বসেছি। বাংলায় যে জনপ্রিয় প্রবাদ বাক্যগুলি আছে তাদের মধ্যে অন্যতম হরি ঘোষের গোয়াল। তা কে এই হরি ঘোষ? বাংলায় এত গোয়াল থাকতে তার গোয়ালই বা কেন এত জনপ্রিয় হলো? আজ জানবো এ সব কিছুই। হরি ঘোষের এই প্রবাদ নিয়ে দুটি মতামত প্রচলিত আছে। দুটি একই রকমভাবে তাৎপর্যপূর্ণ এবং দুটিরই ঐতিহাসিক প্রমাণও আছে। প্রথমটি হলো, হরি ঘোষের কোনো গোয়ালই ছিল না। যেটি ছিল সেটা হলো তার বাড়ির একটি সুপ্রশস্ত দালান, যেখানে দিবারাত্রি বহু লোকের জনসমাগম হতো শুধুমাত্র খোশ গল্প করবার জন্য। অন্য সংস্থানের কোনো চিন্তা তাদের ছিল না, কারণ হরি ঘোষের ভোজনাগার ছিল অবারিত দ্বার। যে যখনই আসতো খাবার তার জন্য প্রস্তুত থাকতো সব সময়। এছাড়াও বাইরে থেকে কলকাতা শহরে লেখাপড়া করতে আসা গরিব ছাত্রদের তিনি তার এই বাড়িতে আশ্রয় দিয়ে বিনামূল্যে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতেন। ছাত্রদের পাশাপাশি বহু গরিব মানুষদেরও আশ্রয় দেন তিনি। এমনকি তাদের পুত্র বা কন্যা থাকলে তাদের বিবাহ ও সংসারের ভরণ পোষণের ভারও তিনিই বহন করতেন। আসলে হরি ঘোষ ছিলেন ব্রিটিশ east india company র বিহারের মুঙ্গের দুর্গের দেওয়ান। বাংলা, ইংরাজি ও ফার্সিতে তিনি ছিলেন অসাধারণ দক্ষ। চাকরি থেকে অবসর নেওয়ার পর হরি ঘোষ কলকাতার বাগবাজার সংলগ্ন এলাকায় থাকতে শুরু করেন। এই সময়ই তিনি জনহিতকর কাজে বহু অর্থ ব্যয়ও করেন। গৃহস্থ যেমন তার পোষ্য গরুর যত্ন নেয়, হরি ঘোষও তেমনি আশ্রিতদের যত্ন নিতেন। নিজে যা খেতেন আশ্রিতদের জন্য সেসব খাবারই বরাদ্দ ছিল। এজন্য তার বাড়িকে কিছুটা ব্যঙ্গ করেই তখনকার দিনের লোকে বলতো হরি ঘোষের গোয়াল। কিন্তু এই অদ্ভুত দয়ালু লোকটি যাদের জন্য অকাতরে অর্থ ব্যয় করেছিল, শেষ জীবনে তাদের দ্বারাই প্রতারিত হয়েছিল। জানা যায় তিনি এরকমই এক গরিব আত্মীয়ের জামিনদার হন। এরপর সেই আত্মীয় উপর্যুপরি ধার নিয়ে সেই টাকা শোধ না করে গা ঢাকা দেন। ফলে হরি ঘোষের বেশিরভাগ সম্পত্তি ব্রিটিশ কোম্পানিতে বাজেয়াপ্ত হয়। এরপর তিনি সব কিছু ছেড়ে কাশী চলে যান এবং সেখানেই 1806 সালে তিনি দেহত্যাগ করেন। উত্তর কলকাতার হরি ঘোষ স্ট্রিট তারই নামাঙ্কিত রাস্তা।
আর প্রবাদটি নিয়ে প্রচলিত দ্বিতীয় মতটি হল, প্রবাদটির উৎপত্তি নদিয়া জেলার nabadwip dham. নবদ্বীপে এক ধনী রাজা ছিলেন হরি ঘোষ, আর ওই গ্রামেই ছিলেন এক পণ্ডিত ব্রাহ্মণ রঘুনাথ শিরোমণি। তিনি ছিলেন তখনকার ন্যায়শাস্ত্রের অন্যতম কেন্দ্র mithila র নামকরা পণ্ডিত পক্ষধর মিশ্রের সুযোগ্য শিষ্য। কিন্তু গরিব ব্রাহ্মণ রঘুনাথের ইচ্ছে থাকলেও টোল খোলার সামর্থ্য ছিল না। উপরন্তু তিনি আবার একটি চোখে দেখতেও পেতেন না। অথচ অভাবের সংসারে পয়সার দরকার, কারণ শুধু ন্যায় চর্চায় তো আর পেট ভরবে না। এই অবস্থায় জমিদার হরি ঘোষ তার বাড়ির গোয়ালে টোল খুলে রঘুনাথ শিরোমণিকে রোজগারের ব্যবস্থা করে দিয়েছিলেন। ক্রমে সেই টোলে ছাত্র সংখ্যা বাড়তে লাগলো। জানা যায় বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা আসতো এই গ্রামে শুধুমাত্র ন্যায়শাস্ত্রের পাঠ নিতে। গ্রামের বহু দূর থেকে শোনা যেত এই রঘুনাথের টোলের কলরব। কেউ পড়ছে আর কেউ বা শিক্ষকের এক চোখ খারাপ থাকার সুযোগ নিয়ে পড়ার নামে খেলে বেড়াচ্ছে। পড়াই হোক বা খেলা, সকলেই সকলের মতো উপভোগে ব্যস্ত। আর সেই থেকেই এই হরি ঘোষের গোয়াল প্রবাদটির উৎপত্তি।